বাংলাদেশের একজন উজ্জ্বল নক্ষত্র ডক্টর ইউনুস সাহেব, তিনি বর্তমানে যুক্তরাষ্ট্র আছেন।
বাংলাদেশের সেনা প্রধানের সঙ্গে মঙ্গলবার জাতিসংঘের অধিবেশন চলাকালে বৈঠক করলেন মার্কিন প্রেসিডেন্ট জো।
বাংলাদেশের হয়ে তিনি যুক্তরাষ্ট্রে ভাষণ দিবেন। ইতিমধ্যে তাকে নিয়ে নানা ধরনের আলোচনা সমালোচনা আমাদের বাংলাদেশে হচ্ছে, কারণ এটা স্বাভাবিক, এটা বিগত দিনেও হয়ে এসেছে।
এই বৈঠকে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের সমর্থন সংকট আশ্বাস দিয়ে।
তিনি যুক্তরাষ্ট্র গিয়েছেন, তার যে সফরসঙ্গী যারা ছিলেন খুবই কম সংখ্যক সফরসঙ্গী নিয়ে গেছেন এবং সাধারণ ফ্লাইটে তারা গিয়েছেন এবং সেখানে তাদের ব্যয়বহুলতা খুবই স্বল্প হবে বলে আমরা ইতিমধ্যে জেনেছি। ডক্টর ইউনুস সাহেব যথেষ্ট একজন জ্ঞানী, যথেষ্ট একজন গুণী মানুষ। জ্ঞানী এবং গুণীর মধ্যে অনেকটা পার্থক্য রয়েছে। জ্ঞান অনেকের মধ্যে থাকতে পারে, গুণ সবার মধ্যে থাকে না। ডক্টর ইউনুস সাহেবের মধ্যে জ্ঞান এবং গুণ উভয়টাই রয়েছে। তিনি বাংলাদেশের হয়ে প্রতিনিধিত্ব করছেন এবং যুক্তরাষ্ট্রে তিনি যে বক্তব্যগুলো দিবেন এবং ইতিমধ্যে আমরা দেখেছি তিনি জো বাইডেনের সাথে তার সুন্দর একটি কথোপকথন, সুন্দর একটি ছবির ফুটেজ আমরা দেখেছি। তাদের যে আন্তরিকতা সেটা দেখে আমরা বুঝতে পেরেছি যে ডক্টর ইউনুস সাহেবকে তারা মহব্বত করেন। তো ডক্টর ইউনুস সাহেব গতকালকেই কানাডার প্রধানমন্ত্রীর সাথে সাক্ষাৎ করেছেন এবং আমাদের বাংলাদেশের স্টুডেন্টের ভিসার বিষয়ে তিনি কথা বলেছেন। ডক্টর ইউনুস সাহেব নিয়ে আমি আমাদের চ্যানেলে কয়েকটি প্রোগ্রাম রয়েছে, সেই প্রোগ্রামে আপনাদের যথেষ্ট আলোচনা এবং সমালোচনা এবং বিভিন্ন ধরনের মতামত ছিল। তাতে আপনারা অনেকেই, অধিকাংশ মানুষই ডক্টর ইউনুস সাহেবের পক্ষে কথা বলেছেন এবং বলেছেন যে ডক্টর ইউনুস সাহেব বাংলাদেশের জন্য একটা ডেভেলপমেন্ট কান্ট্রির জন্য তার ভূমিকা খুবই ভালো রয়েছে এবং থাকবে, এবং তিনি যে সংস্কারের চিন্তা ভাবনা তিনি করেছেন এবং যেই যেই খাতগুলোতে সংস্কার করার ইতিমধ্যে কাজ শুরু করেছেন, সেখানে তারা গত এক মাসে সফল হয়েছেন। বাংলাদেশের ব্যাংকিং সেক্টর থেকে অন্যান্য যেই সেক্টরগুলো রয়েছে সেই সেক্টরগুলোতে যদি তাদেরকে সময় দেওয়া হয়, বাংলাদেশের যতগুলো রাজনৈতিক দল রয়েছে তারা যদি তাকে সহযোগিতা করে, সময় দিয়ে, কাজের পরামর্শ দিয়ে, বিভিন্ন বুদ্ধি পরামর্শ দিয়ে, তাহলে আমাদের বাংলাদেশের যে দুরবস্থা সেই দুরবস্থা কাটিয়ে ওঠা সম্ভব। কারণ আমাদের দেশে এখন পর্যন্ত সাধারণ যে পণ্যের দাম নিয়ন্ত্রণ করা কোনোভাবেই যাচ্ছে না, কোনোভাবেই না। সরকার পতন হওয়ার পরেও সরকার পতন হওয়ার পরেও কোনোভাবেই সাধারণ জিনিসের দাম, নিত্যপণ্য যে জিনিসগুলো রয়েছে দাম কিন্তু কমেনি। সাধারণ মানুষের যে একটা অসুবিধা, সে অসুবিধাটা এখনো রয়ে গেছে। এই অসুবিধা থেকে আমাদেরকে যদি কাটিয়ে উঠতে হয় তাহলে এই দেশ খুব সুন্দরভাবে চাঁদাবাজ মুক্ত দেশকে এমনভাবে সংস্কার করতে হবে যে সংস্কারের মাধ্যমে সাধারণ মানুষগুলো স্বাধীনভাবে শান্তিতে থাকতে পারবে। কারণ এখন যদিও দেশটা স্বাধীন, মানুষের খাবার কিনতে কষ্ট হয়, অনেকের চাঁদাবাজি করতেছেন, অনেকে ব্যবসা প্রতিষ্ঠান বন্ধ করে ফেলছেন, কারণ হচ্ছে চাঁদার কারণে অনেকেই এই সমস্যার সম্মুখীন হতে হচ্ছে আপনাদের। এই বিষয়গুলো ডক্টর ইউনুস সাহেবে যদি বিশেষ বিবেচনা করে সংস্কারের উদ্যোগ নেয়, এই বাংলাদেশ ইউরোপ আমেরিকার চাইতেও অনেক দূর এগিয়ে যাবে। কারণ প্রবাসীরা আমাদের বাংলাদেশে যে পরিমাণ রেমিটেন্স তারা পাঠায় এবং আমাদের বাংলাদেশের সকল মানুষগুলোই খুবই কর্মঠ, সবাই আমরা পরিশ্রম করতে পছন্দ করি এবং এটা আমাদের দ্বারা সম্ভব। ডক্টর ইউনুস সাহেবকে আমাদের বাংলাদেশের মানুষ সমর্থন করেছে। তার মতো একজন বিশ্বজয়ী, একজন একজন নোবেল বিজয়ী যিনি, এবং বাংলাদেশের সরকারও বিশ্বের মধ্যে কিন্তু তিনিই প্রথম যে একজন নোবেল বিজয়ী এবং ওই একই ব্যক্তি সরকার প্রধান। তার মতো একজন লোক পেয়ে আমাদের বাংলাদেশের মানুষ ধন্য। তিনি আমাদের জন্য, আমাদের দেশের মানুষের জন্য কাজ করে যাক, এটাই আমাদের চাওয়া। প্রিয় দর্শক, আমাদের Prince Farhad YouTube চ্যানেলে দেশের কারেন্ট ইস্যু নিয়ে বিভিন্ন ধরনের প্রোগ্রাম আপলোড করা হয়ে থাকে। আপনাদের কাছে অনুরোধ থাকবে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখা এবং আমাদের চ্যানেলের প্রোগ্রামগুলো দেখা। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এতক্ষণ সাথে ছিলাম আমি Prince Farhad. আল্লাহ হাফেজ।